সো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘ কয়েকদিন পরে আবার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। গাইস, আজকে দেখাবো আমার ঠিক আমাদের গ্রামের আরেকটি অংশ, যার নাম হচ্ছে কল্যাণবাড়ি। গাইস, একদম এই কল্যাণবাড়ি গ্রামটির দুই পাশ দিয়েই কিন্তু বর্ষার পানি টুইটুম্বুর। তো গাইস, অত্যন্ত সুন্দর এবং খুব ভালো একটি গ্রাম। পাখির চোখে এই গ্রামের সৌন্দর্যটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, এই স্থানটি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কল্যাণবাড়ি গ্রাম। তার পাশ দিয়েই সুন্দর করে বয়ে গেছে ছোট্ট একটি খাল বা নালা বলেই চিনি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রোন ফুটেজের ঠিক সামনে আর একটি এই আপনার একটি সো গাইস, আমার ড্রোন ফুটেজের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি দ্বীপ। এই দ্বীপে কিন্তু চার থেকে পাঁচটি পরিবার বসবাস করে। গাইস, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, একদম সাদামাটা কাঁচা রাস্তার সৌন্দর্য।